ছেলে লতিফ, ওর জন্য আমি ওইখানে ছিলাম, ভালো জায়গায় ছিলাম, ওইখান থেকে এখানে আসা লাগছে এই পোলার লেগা। এন থেকে কোনো স্টেজই দেওয়া যায় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস? আজকে পয়লা বৈশাখ অ্যান্ড আমাদের মানিক মিয়া অ্যাভিনিউতে আজকে একটা কনসার্ট হচ্ছে। তো কনসার্ট থেকে যাওয়ার পথে হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। আর আমার সাথে হচ্ছে এই বাটপার আছে, এই বাটপার আজকে আসতে লেট করছে দেখে আমি কনসার্ট মিস করছি। পাঁচটার দিকে হচ্ছে অফিসে একটা কাজ আছে, ওইটাও ওর কাজ, আমার যাওয়া লাগতেছে অফিসে ওর কাজ করতে। তো ওটা শেষ করে আমাদের একটা মিটিং আছে, ওর ফাঁকে আমরা আবার কনসার্টে আসবো। শুরুতে কিছুক্ষণ কনসার্টে ওয়েট করছি, দুই তিনটা গান শুনতে পারছি যেগুলো ও মিস করছে। এখন ও যখন আসছে তখন রেডি করতে করতে এত টাইম লাগাইতেছে যে আর কোনো গান কপালে জুটে নাই। চলে আসলাম অফিসে, আমাদের ছোট একটা কাজের জন্য অফিসে আসতে হয়েছে, এমনিতে আজকে ছুটি। তো আমি তন্ময়রে বলছিলাম যে যেহেতু কনসার্ট হবে আজকে, ওরে বলছিলাম একটু আর্লি আসতে, ও বেরোইছেই এত লেট করে, আর বেশিক্ষণ থাকতে পারলাম না। এখন দেখি আর্লি কাজ শেষ করে যদি আর্লি আবার যাওয়া যায় তাহলে আরেকবার যাইয়া চক্কর দিয়ে আসবো, because ভালো ভালো গানগুলা আর ভালো ভালো ব্যান্ডগুলা সব এখন আসতেছে। ওইখানে একটা অ্যানাউন্সমেন্ট দিছিল, এখানে অ্যাশেজ আসবে, তারপরে স্বপ্ন যাবে বাড়িয়া আমার যে শিল্পীটা গাইছে ওই শিল্পীটা আসবে, আরো অনেকেই আসবে। ও আরেকটা কথা, একজন খুবই রেসপেক্টেড পার্সন আমাকে একটা মেসেজ দিছে ইনডিরেক্টলি, সেটা হচ্ছে যে আমি মাঝে মধ্যে কথা বলতে বলতে যখন ওভার এক্সাইটেড হয়ে যাই তখন আমার মধ্যে একটু লোকাল অ্যাকসেন্ট চলে আসে। তো এই জিনিসটাতে একটু ফোকাস দিতে বলছে। আমি চেষ্টা করবো আমার এই ব্লগটাতে যাতে কোনো লোকাল অ্যাকসেন্ট না থাকে। আচ্ছা এখন কাজ শেষ করি, কাজ শেষ করার পরে মিটিং এ যাবো, অর যদি টাইম থাকে তাহলে কনসার্টে আবার যাবো, তো দেখে আসবো যে এখন কি অবস্থা। এত ভিড় ছিল লিটারেলি সামনের দিকে দাঁড়ানোর মতো কোনো স্কোপ নাই। তারপর আমি আগে গিয়ে সামনে একটু দাঁড়াইতে পারছিলাম, এরপরে তন্ময় আসার পরে আর তেমন কোনো স্কোপ পাই নাই, এদিকে ওইদিকে অনেক দিকে গেছি, বাট কোনো জায়গায় দাঁড়ানোর মতো কোনো স্পেস নাই। সো আমার সন্দেহ আছে এখন আবার সেকেন্ড টাইম গেলে কোনো স্পেস পাবো কিনা। উপরে যা ক্রাউড দেখছি এখন তার থেকে তিন গুণ ক্রাউড রাস্তায়। আর আমাদের সাথে হচ্ছে বসের ফ্যামিলি জয়েন করছে। আমরা একটু পরে ড্রোন শো দেখবো।
ভিআইপি আসছে, ভিআইপি। আমরা সেপারেট হয়ে গেলাম। ও সেই সেই, ও ড্যাম, ইনসেন। ও সেই সেই,
এ যান।
কে? ও সেই, তুলতেছি।
সেই দিব রহমানকে দেখিয়ে ফেলো।
এটা কে? এটা কে? Who is this? Yes, উঠতেছে ব্রো। ও ড্যাম, এবার হবে বাংলাদেশের ব্যান্ড মেবি। ও এটা আবার চাইল্ড লাইন।
সো প্রোগ্রাম শেষ, এখন মিটিং এ যাচ্ছি আমি আর তন্ময়। আজকের প্রোগ্রামটা ইনসেন ছিল, ইনসেন। ড্রোন শোগুলা আবু সাইদ মুগ্ধ দেখানো হয়েছে, নববর্ষ লেখা,
তারপরে ওই যে ওই যে পাংখালা যেটা, ওটা কিন্তু আমি ছিলাম।
হ্যাঁ পাংখাওয়ালা একটা কি জানি এঞ্জেল বানাইছে, ওরে চিনি নাই, একটা মেয়ে দেখাইছে ওকে চিনি নাই।
<chuckles>
শুরুতে একটা হচ্ছে খাঁচা খুলতেছিল, ওটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, ওইটা ওইটা বেশি সুন্দর ছিল। তারপরে ফ্রি প্যালেস্টাইন ছিল।
হ্যাঁ ও হ্যাঁ, ফ্রি প্যালেস্টাইনের পার্টটা অনেক সুন্দর ছিল।
ফ্রি প্যালেস্টাইন।
রাস্তার অবস্থা অনেক সুন্দর। মিটিং শেষ করে বাসা যাওয়ার বদলে আবার কনসার্টে আসছে, কারণ আমাকে সবাই সারপ্রাইজ দিতে আসছে।
কিন্তু কনসার্ট শেষ হয়ে গেছে।
এই যে পাপা, এই যে জাকিয়া, এই যে আম্মু,
এই এদিকে আসেন, ফুচকা কত প্লেট?
এই যে মিথিলা। এখন আমরা সংসদের পচা ফুচকা খাচ্ছি।
কি বলে?
মশলা মুখের মধ্যে না দেয়।
আর ঠান্ডা খাওয়া লাগবে, ঠান্ডা খেলে ঠিক হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা।
এ শরবত চলে এলো।
হ্যাঁ, আমার মেয়ে এখন আমাদের জন্য শরবত নিয়ে আসছে। শরবত নেবা আম্মু?
হ্যাঁ নাও।
আচ্ছা আচ্ছা, এই শান্তিতে দাও।
ওটা জাকির, ওটা জাকিয়াকে। ও তোমাকে তো নরমাল দিতে হবে না, তোমাকে তাহলে আলাদা আলাদা, বেশি ঠান্ডা।
না দাও, আমরা ভাগ করে খাবো নি। এই
এই
নাকি মিষ্টি খাইলাম যে
গরম গরম গরম।
চিনি লাগতেছে না, ওই যে ইয়া খাইছি, ডিম খাইছি না।
এখন বলে দেবো,
বিদায় সবাইকে, আল্লাহ হাফিজ।
শেষ। মিথিলা বলে দিছে। আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট ব্লগে।
ইয়ে।